আপাকে আপার জন্মদিনের শুভেচ্ছা। আমাদের সাকিব আল হাসান উইশ করছে, এটা নিয়ে বর্তমানে পক্ষে বিপক্ষে অনেক কথা হইতেছে। তো একজন সাকিব আল হাসানের বিপক্ষে লেখছে যে, ইংলিশে লেখছে আর কি এরকম কথাটা, যে একবার আওয়ামী লীগ করে সে আজীবনে আওয়ামী লীগ। তো সে কথা শুনে আমার হাসি পাইতেছে। আমার ফেসবুক অ্যাকাউন্টে দুই হাজার ষোলো সাল সতেরো সালে দেখবেন, যদি কেউ দেখে আর কি, আমার দেখার মতন মানুষ বা আমি এরকম কিছু হয় না যে মানুষ দেখবে। তো তখন কত সুন্দর জাতির পিতা, আপনি না থাকলে দেশ স্বাধীন হইতো না। জন্মগত আওয়ামী লীগ ছিলাম, এই জন্য ওই আওয়ামী লীগ করতাম, অন্ধভক্ত ছিলাম। এখন যেরকম এই পাঁচই আগস্ট বা ষোলো বছরের নির্যাতন নির্মমতা দেখা আস্তে আস্তে, আমি সাধু সন্ন্যাসী না, ভালো মানুষ না, কিন্তু একটা দেশকে মানুষ কিভাবে ধ্বংস করে দেয় ষোলো বছর দেখে আমার আর ভালো লাগে নাই। আমার নিজের ব্যক্তিগত ইচ্ছা না, যে কেউ যে কোনো কিছু সাপোর্ট করতে পারে। তারপরে বিবেকের একটা বিষয় আছে। তো তারপরেও দেখি সবাই যারা ওই পালাইছে ছিল সে পালাইসের পক্ষে আছে, কারণ তারা ওই একই দল করে। তো লেখছে যে, আমি নিজে বলতেছি যে এরকম কথা সবার ক্ষেত্রে এক না, সাকিব আল হাসানের ক্ষেত্রে সম্ভব, কারণ লোভী মানুষ ছোট থেকে বড় হইলে, আমরা বড় না, আমরাও ছোট, তো ছোট থেকে বড় হইলে পরে যে মানুষের লোভ লালসা বেশিরভাগ মানুষের, এই সাকিবকে দেখলে বোঝা যায়। ও কাকড়ার কোম্পানি দিছে, শেয়ার বাজারটা ধ্বংস করছে এই দরবেশের মতন, কাকড়ার টাকা মাইরে দিয়া, শ্রমিকদের টাকা বেতন দেয় না আর কি, মাইরে দিয়া বলতে বেতন দেয় নাই, এরকম নানা অভিযোগ আসতেছিল না আওয়ামী লীগের আমলেই, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল। তারপরে দেখলো যে না, এইভাবে করলে তো ধরা খেয়ে যাব, খালি ক্রিকেটার বিশ্ব সেরা অলরাউন্ডার হইলে হবে না, এর পেছনে আরও কিছু করতে হবে। তখনই ওই বিএনপি নেতা মুক্তিযোদ্ধা, নাম ভুলে গেলাম, আমার নাম মনে থাকে না, যাই হোক ওনার নামটা মনে আছে আবার মনে নাই আর কি। তো তার সাথে দেখা করে গোপনে গোপনে দল খুলতে দল খুলতে চাইছিল ইমরান খানের মতন। তো ইমরান খানের মতন তো যোগ্যতা থাকতে হবে না, খালি বিশ্ব সেরা খেলা হেলা হইলে হইতে হবে না, মানুষ হিসেবে ভালো হইতে হবে বা ওই ধরনের হইতে হবে। তো ওর শুধু বিশ্ব সেরা খেলোয়াড়, অবশ্যই বিশ্ব সেরা খেলোয়াড় লিস্টে আছে, এক কথার মধ্যে এক কথা চলে আসে। মুক্তিযোদ্ধা করছে করছে কিনা যায় না, এই যে শাহজাহান মাজান ফজা মজা, এদের নিয়ে সন্দেহ আছে আমার মুক্তিযুদ্ধ করছে কিনা। এরা ষোলো বছর দুর্নীতি করছে এই শাহজাহান, নৌমন্ত্রী ছিল, ওই যে মরে যাওয়ার পর কে মারা যাওয়ার পর যেন হাসি দিছিল না, ওর পরে ক্ষমতা হারাইলো, মানে পদ হারাইলো। তো ও বলতেছে মুক্তিযোদ্ধারা এখন জেলখানায়, রাজাকার এখন বা শাসন করতেছে। তো মুক্তিযোদ্ধা যদি চুরি করিস, ডাকাতি করিস, মানুষে গুম করে রাখিস, তাহলে তোরে করবে না? তুই মানুষ যে ফেরেস্তা, ভালো মানুষ, সে যদি দোষ করে তার সাজা হবে না? তা সাকিব আল হাসানের মতন কিছু ওদের অন্ধভক্ত আছে, এরা হলো এই সাকিব আল হাসানের ই করে আর কি, মানে ওর দোষ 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 বলবে না, বিশ্ব সেরা নিয়ে কথা বলার অধিকার কার আছে, কার আছে। বিষয়ে পাবলিক ইসের দেখে রাখছিস, দেখছিস ইসের তোরা যে মূর্খরা, তোরা কি দেখছিস যে ওর ফেসবুক পেজে পাবলিক ফিগার দেখে রাখছে? আর যার পাবলিক ফিগার, জনসাধারণের যারা রাজনীতি করে তাদের নিয়ে কথা বলার অধিকার সংবিধানে আছে, তোরা কি জানিস মূর্খ? এই সাকিব আল হাসান দুই সাকিবের জন্য সব বস্তি মস্তি যায়, এয়ারপোর্টে দাঁড়িয়ে থাকে, ভাবে যে ও যেন কি হয়ে গেছে। কোনো ভালো একটা মানুষ দেখবি ওদের পক্ষে স্বার্থ ছাড়া। তো মনে পড়ছে মেজর হাফিজের কাছে গিয়েছিল বিএনপি নেতা দল খোলার জন্য, পরে পায় নাই, দল টল পায় নাই, বসে নিষেধ করছে না এগুলো খোলাটা দরকার নেই, যাই হোক যে কিছু হয়েছে। পরে আওয়ামী লীগ যায়, ওই আওয়ামী লীগের ভালো এক মানে প্রভাবশালী নেতারে বাদ দিয়ে পরে দিল আওয়ামী লীগ, ঢুকলো আওয়ামী লীগ। ঢুকলো কারণ কি? কারণ হচ্ছে এই যে শ্রমিকদের টাকা বা লুটপাট, জমি দখল এগুলো যাতে করতে পারে, শেয়ার বাজার করতে পারে, যাতে ওই পুলিশ টুলিশ তলতে তলতে সব কিছু ট্যাকেল ট্যাকেল দিতে পারে, এই জন্য রাজনীতি করলো। তো এখন যে সে আমেরিকা আছে, টাকা পয়সা সব নিয়ে গেছে পাচার করে, ওদের ওরা তো ওদের যে কাজ আর কি, ষোলো বছরে ওরা এই কাজটাই করছে, করার মধ্যে আর সদা সেতু মেতু সবাই বলে সেতু মেতু করছে, বাজার না করলে পরে কি টাকা মারা যায় নাকি? বাজার করার জন্য খরচ করছে, বারে বারে টাকা দিছে, মানে দেখাইছে এতটা খরচ বাড়াইছে, আর পাঁচবার না সাতবার কতবার জন্য ব্রিজের খরচ বাড়াইলো না, ওই খরচ বাড়াইছে আর টাকাগুলো মাইরে মাইরে পাচার করছে। মানে এগুলা কইলে জ্বললে জ্বললে তো জ্বলুক, সমস্যা, জ্বলার কথা তো বললে জ্বলবেই, সত্যি কথা মানুষের তিতা লাগে। তো এই হলো কাজ করছে এই চোর চোরটা এখন আপারে শুভেচ্ছা জানাইতেছে। আবার একজন কমেন্টে লিখছে যে এই সাতাত্তর আটাত্তর বছরের বুড়িরে যদি এই এর অর্ধেক বয়সে মানুষ আপা কয়, এটা কি মানায়? তা আবার লেখছে কি যে আরেকজন বলে কি, আরে আপা ম্যাডাম বলতে নিষেধ করছে, মোবাইলে ফোনে কথা বলার সময় এই জন্য আপা বলতেছে। তা আপাকে শুভেচ্ছা, জন্মবার্ষিকীর শুভেচ্ছা সাকিব আল হাসানের পক্ষ থেকে। অন্ধভক্ত ভালো না, নিজের কথা চিন্তা করবি, মানে নিজের নিজে কারে কি করবি এটা জানা দরকার না, মানুষের সাপোর্ট করার আগে মানুষের দোষ গুণ যার যেটা আছে বলা উচিত। তো অন্ধভক্ত হয়ে লাভ নাই। তোমরা আর তোমরা বলতে কি, এগুলো তো সব হলো আপনার বস্তি, এদের তো বলে লাভ নাই।
তো এই চাকিব আল হাসান আর সাকিব আর একটা আছে না যে নায়ক, ওরও একই স্বার্থবাজ কিছু আছে, প্রশংসা করে। যেমন সালমান শাহ এনে ওই যে রুবেলের ভাই সোহেল সোহেল রানা বলতেছে সাকিব যে কোথায় আর সালমান শাহ কোথায়। তো এই ধরনের কিছু জ্ঞান পাপি বাদে আর কিছু বস্তি বাদে মানুষের বিবেক যেটা আছে সাপোর্ট তো করবোই। যতদিন পর্যন্ত রাজনীতি করে ততদিন সাকিব আল হাসান আমিও সাপোর্ট করছি। রাজনীতিতে দুইকা মানুষের খারাপ দিক নিয়ে এসে সারা বাংলাদেশের মানুষ তোমার সাপোর্ট করতো, তুমি একটা পক্ষের সাপোর্টে চলে গেছো, তাহলে আর সব মানুষ হিংসা তোমাদেরকে ঘৃণা করবেই। তো আর চুরি করলে তো টাকা পয়সা মারলে, টাকা পয়সা করলে তো শ্রমিকদের টাকা না দিলে, শেয়ার বাজার দখল করলে তো মানুষ বলবেই না, এগুলো তিতা লাগে কথা না। এদের থেকে এদেরকে সঠিক বিচারের আওতায় আনা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।